আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করবো বাংলাদেশ চা বোর্ডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তি তার কি বলছে, বাংলাদেশ চা বোর্ড নিয়ন্ত্রিত ও পরিচালিত মৌলভীবাজার জেলায় অবস্থিত বিভিন্ন চা বাগানের জন্য নিম্নবর্ণিত পদে নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদ টোটালি 4টি পদ। প্রথম নম্বর পদ হলো ব্যবস্থাপক, মহাব্যবস্থাপক। এখানে আলোচনা সম্পর্কে বেতন দিবে এবং একজন লোক টিপে তারা শিক্ষাগত যোগ্যতা যে কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং কৃষি, উদ্ভিদ বিজ্ঞান, চা চাষ সংক্রান্ত বিষয় ডিগ্রিধারীদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে। বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত এবং প্রার্থী চা চাষ, চা উৎপাদন, চা প্রক্রিয়াজাতকরণ, বাজারজাতকরণ ও চা বাগান ব্যবস্থাপনার ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং প্রার্থীকে কোনো প্রতিষ্ঠিত চা বাগানের ব্যবস্থাপক পদে 5 বছরের অভিজ্ঞতা, উপব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক পদে 5 বছরের সহ 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তবে দক্ষ কারিগরের ক্ষেত্রে অভিজ্ঞতার সময় বয়সসীমা শিথিলযোগ্য। প্রার্থীর শ্রম আইন, কর আইন, ভূমি বিষয়ক আইন, কর্পোরেট আইন, সিকিউরিটি আইন, কোম্পানি ও আইন সহ প্রাসঙ্গিক অন্যান্য আইন ও বিধিবিধান সম্পর্কে সাম্য ধারণা থাকতে হবে এবং তবে নেগোসিয়েশনে দক্ষ এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব সম্পন্ন সদালাপি হতে হবে। 2 নম্বরে যে পদ উপব্যবস্থাপক, এখানে দুইজন লোক টিমে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করবে এবং শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, বিএসসি সমান বা এমএসসি উদ্ভিদ বিজ্ঞান, মৃত্তিকা বিজ্ঞান, কৃষি তত্ত্ব, ফরেস্ট্রি বিষয় ডিগ্রিধারী ব্যক্তিকে অগ্রাধিকার দিবে। বয়স অনূর্ধ্ব 40 বছর পর্যন্ত এবং 3 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে এবং নিয়োগের পরবর্তী 12 মাস দক্ষতার সাথে সন্তোষজনকভাবে চাকরি করতে পারলে ব্যবস্থাপক পদে উন্নতি করা হবে। এবং 3 নম্বরে যে পদ সহকারী ব্যবস্থাপক মাঠ পর্যায়ে, এখানে একজন লোক নেবে এবং 23,000 থেকে 55,470 টাকা বেতন স্কেলে বাংলাদেশ চা বোর্ডে অনুমোদিত হারে বেতন ও ভাতা তারা প্রাপ্য হবেন এবং ন্যূনতম স্নাতক পাস, বিএসসি অনার্স উদ্ভিদ বিজ্ঞান, স্নাতক মৃত্তিকা বিজ্ঞান, কৃষিতত্ত্ব বিষয়ে ডিগ্রিধারী ব্যক্তিগণকে অগ্রাধিকার দিবে। বয়স 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। এবং 4 নম্বরে হচ্ছে সহকারী ব্যবস্থাপক কারখানা, এখানে একজন লোক টিপে বেতন 23,000 থেকে 55,470 টাকা প্রদান করা হবে এবং বিএসসি বা ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বিষয়ে ডিগ্রি থাকতে হবে। বয়স 21 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং 3 বছরের আপনার অভিজ্ঞতা থাকতে হবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু বিষয় জানতে হবে, যেমন দরখাস্তে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, স্বামীর ঠিকানা, স্বামীর নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ 21শে জানুয়ারি 2025 তারিখে আপনার শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও জাতীয়তা ও ধর্ম লিপিবদ্ধ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এর সত্যায়িত অনুলিপি আবেদনপত্রের সহিত সংযুক্ত করতে হবে এবং চূড়ান্ত মৌখিক পরীক্ষার সময় উক্ত মূল সনদপত্র সঙ্গে আনতে হবে এবং চেয়ারম্যান বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কর্তৃক আপনার প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক জাতীয় সনদপত্র এবং অফিসারের নিকট হতে চারিত্রিক সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি আপনাকে আবেদনপত্র সহিত দাখিল করতে হবে এবং বৈধ কাগজপত্রতে ও সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি সহ আবেদনপত্র সচিব বাংলাদেশ চা বোর্ডকে সম্বোধন করে আগামী 20শে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাকে পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না এবং আবেদনপত্রের সাথে সচিব বাংলাদেশ চা বোর্ডের অনুকূলে 200 টাকা মূল্যে ব্যাংক ড্রাফট বা পে অর্ডার দাখিল করতে হবে এবং অসম্পূর্ণ দরখাস্ত সরাসরি বাতিল বলে গণ্য করা হবে এবং আবেদনের সহিত সংযুক্ত কোনো কিছুই ফেরতযোগ্য নয় এবং আবেদন সহিত প্রার্থী নিজ নাম ও বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা মূল্যের ডাক টিকিট সহ 9.5 বাই 4.5 ইঞ্চি বিশিষ্ট একটি ফেরত খাম আপনাকে সংযুক্ত করতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষায় যাতায়াতের জন্য কোনো প্রকার টিএডির প্রদান করবে না এবং পদসংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা কিন্তু এখানে কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই অবশ্যই প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করবেন, তারপরে বুঝে শুনে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর করতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।